আসসালামু আলাইকুম, আমি PanchForon Life থেকে ঐশ্বর্য জাহান বলছি। আমি এখন আছি কক্সবাজারে। তো আমরা কক্সবাজারে এসে এখন দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে আমরা আটকা পড়ে গেছি। যে যেখানে আছি আমরা এখন আর কোথাও মুভ করতে পারছি না। এখানে রেল লাইন বন্ধ, যত ট্রান্সপোর্ট আছে সবকিছুই বন্ধ। যে যেই হোটেলে আছে ওই হোটেলে এখন আটকা পড়া। তো আমাদের সামনেই হলো সমুদ্র সৈকতটা, আর আমরা ঠিক পাশেই সমুদ্রের পাশের যে হোটেলটা আছে, হোটেল সি প্রিন্সেস, ওইখানেই আছি। তো একবারে সমুদ্রের কাছাকাছিতে। এখন আমরা আমাদের আর কিছুই করার নেই। এখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। এখন আমরা দেখছি, উপভোগ করছি, তবে ভেতরে অনেক ভয় কাজ করছে। ফ্যামিলি থেকে সবাই অনেক টেনশন করছে, বারবার কল দিচ্ছিল। আমরা এখানে আটকা পড়ে গেছি। তো এখানে আমার কাজিন আছে। তো তোমার কাছে কেমন লাগতেছে এখন? ভালো, গুড। তো অনেকেই আবার বলতেছে যে ঢাকা থেকে অনেকে আসতেছে এই ঝড় বৃষ্টি দেখার জন্যে। তবে আমরা এখানে আটকা পড়ে গেছি, আমরা জানি না আমরা এখন কবে ফিরতে পারবো আর কবে সবকিছু এখন চালু থাকবে। আমরা এখানে আছি আজকে তিন দিন যাবৎ কক্সবাজারে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন রাত্রে বেলা, এখন ঝড় শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানকার অবস্থা খুবই ভয়াবহ। আর আমরা একবারে সমুদ্রের কাছে আমাদের হোটেলটা, তো সেজন্য একটু ভয়টা আরো বেশি কাজ করছে। সমুদ্রের পানি কিন্তু অলরেডি এখানে চলে আসছে। এখন রাতের বেলা তেমন কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর ওদিকে লাইট টাইট সব অফ করে দিছে এবং কারেন্ট চলে গেছে, এখন জেনারেটর চলতেছে। সেজন্য নয়তো ওইগুলো লাইটগুলো জ্বললে দেখা যেত যে পানিটা কত কাছে চলে আসছে হোটেলের। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে চারজন আছি, তো আটকা পড়ে গেছি। এখন আমাদের আর কিছুই করার নেই, বাঁচি মরি সব একসঙ্গেই। আকাশের অবস্থাটা খুবই খারাপ, বারবার বিজলি চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে এবং প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমার খুবই ঠান্ডা লেগে গেছে আর একটু শ্বাসকষ্ট হচ্ছে, এর মাঝে কিছু নিতেও হয়েছে। ভয়ে ভয়ের কারণে আরো বেশি হয়তো হতে পারে। এই যে এখানে দেখেন কি অবস্থা, বৃষ্টি, পানি, সমুদ্রের পানি আমাদের হোটেলের কাছে চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা এই মহাবিপদ সংকেতের মধ্যে কক্সবাজারে আটকা পড়ে গেছি।